সকাল সকাল কবুতর লফটের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ। চলো লফটের ভিতরে যাই, তার সব কবুতর তোমাদেরকে দেখায়, চলো দেখতে পাবো। তো কবুতর দেখতে পাচ্ছ এরা বসে আছে এখানে। তো এদেরকে আমি একবার উড়াইছিলাম, এই যে কবুতরটাকে খুব বাজি দিয়ে দেয়। আর এটাও পিছন পিছন উঠে গেছিলো, এটাও মোটামুটি বাজি দিচ্ছিল। আর এটা এই যে জোড়া আছে এখানে, এরাও ডাল টাল টানতেছে এক দুটা করে। আর দেশিগুলো ডাল টানতেছে, কিন্তু এখানে থাকতেছে না। দেশি তো ছেলেটার অবস্থা একটু খারাপ খারাপ আছে। আর এদিকে লালু কালু আছে, লালু কালু দেখো বাসা করছে কত সুন্দর। আর এদিকে দেখো এই গিরিবাজটা দেখো বাসা করে বসে আছে ডিমে। আর এই যে এই গিরিশটা কিন্তু এটা পাক্কা, আর 1 থেকে 2 দিন পর চেক করবো, দেখবো যে বাচ্চা ফুটছে না ডিমই আছে। আর এই যে এর জোড়া দুটো খুব দখল করে রাখছে। কিরে বাচ্চা, তুই এখানে কি করছিস বসে বসে? বসে থাকলে হবে, বসে থাকলে হবে? ডাকাডাকি কর, ছেলে না মেয়ে তুই বুঝতেছিস তো না তোকে। যাই হোক, আর এদিকে সব কবুতর দেখো না নিচে নেমে গেছে, মুখী হুমা কোথায় গেল। আর এগুলো সব নষ্ট ডিম। মুখির আছে ওই এই সাইডে দুইটা ডিম, আর এই দুইটা ছিল হচ্ছে ওই সাইডের উপরে খোপের কবুতরের ডিম। আর ওমা কি খোপে নাকি? হ্যাঁ ওমা খোপে ঢুকেছে। মুখিকে আমি খোপে দিয়ে দেবো। দেখো ডাকাডাকি, দেখো মুখির ডাকাডাকি, দেখো মুখী পায়রি, তাও দেখো ডাকাডাকি, দেখো হুমা ডাকে না কেন? এরা অনেকবার ডাল নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু নিচ দিয়ে ডাল পড়ে যাচ্ছে। তো আমি এখানে কিছু পাইতে দেবো যেন ডাল না পড়ে। ও আর যেটা যাচ্ছে আসল কথা, মুখী আমার হচ্ছে সে শাটিন কবুতর জানছিলাম, শাটিন কবুতর হচ্ছে এই খোপে ডিম দিয়ে দিয়েছে দেখো। তো শাটিন কবুতর দেওয়া ডিম দিয়ে দিয়েছে, তো একটা ডিম আপাতত এখন দিছে। কমেন্ট করে বলো শাটিনগুলো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তখন খাইতে দেবো শাটিনদের, চলো দেখতে হবে পুরো ভিডিওটা। তো কবুতর জন্য খাবার নিয়ে আসছে, দাও সব কবুতর নিচে নেমে গেছে। তো দেখি আহ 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 আর সব কবুতরদের খাবার খাইতে দিলাম, দেখো কত হুন মুখের খাতে, মনে হচ্ছে কতদিন ধরে যে না খায় আছে বলা মুশকিল।
শাটিনগুলা এই জায়গায় বসে আছে, শাটিন খায় কিনা শাটিন এটা দেখবো। শাটিনগুলো তো খাচ্ছে না এত ভিড়ের মধ্যে। শাটিনগুলো ভয় পাচ্ছে না, শাটিনগুলো তো ভয় পাচ্ছে। একটা ঢুকে গেছে, খুবই ঢুকে গেছে একটা। আর এই যেটা বাড়াচ্ছে।